এই ভিডিওতে আমি আপনাকে কেমিস্ট্রি চ্যাপ্টার 3 এর আমার বইয়ের এন্টায়ার পিডিএফটা দিব, কিন্তু সেটার জন্য আপনাকে ভিডিওটা একটু দেখতে হবে। আপনার স্ক্রিনে এখনই এই 15টা ছবি সুন্দর মতো পরপর আসবে, অবশ্যই প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং ভিডিওটা সেভ করে রাখবেন পরবর্তীতে আপনার রেফারেন্সের জন্য। একটু আগে থেকে বলে রাখি, এমন না যে আপনার এই অংশ থেকে বোর্ডে প্রশ্ন আসবে, বাট আপনি আগে থেকে জেনে রাখলে এবং যে সকল স্কুল, যেমন আমার স্কুল সেন্ট জোসেফ, যে সকল স্কুলে উল্টাপাল্টা প্রশ্ন করার হচ্ছে ইতিহাস আছে, তারা চাইলে জিনিসটা থেকে আগে থেকে শিখে রাখতে পারেন। ইনশাল্লাহ এইটা যদি আপনি জানেন তাহলে এর বাইরে আপনার স্যার আপনাকে পেঁচাইতে পারবে না। এজন্যই আমার এই বইটা হচ্ছে লেখা, যে যারা অ্যাডভান্স পড়তে চায়, পুরোনো বছরের বইটাকে নিয়ে সাথে পড়তে চায়, তারা যেন পড়তে পারে। এখন ভিডিওটা সুন্দর মতো সেভ করে রাখেন এবং স্ক্রিনশটগুলো নিয়ে ফেলেন।